গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে আমি কি রান্না করব। আজকে রান্না করব এই যে শালুক, অনেকে শালুক বলে, কেউ আবার শাপলা বলে। তো আমাদের গ্রামের দিকেই বাপের বাড়ি, তো আমি এটাকে ছোটোবেলা থেকে শামলা বলতাম। আর আমাদের পুকুরেই হতো, আমরা এই ফুলগুলো নিয়েও খেলা করতাম আর মাদের দেখতাম এটা দিয়ে অনেকে শুক্তো রান্না করে, চিংড়ি মাছ দিয়ে করে, নিরামিষ করে। তো আজকে শনিবার, আজকে আমি এই সবজিটা দিয়ে নিরামিষ রান্না করব আর সেটা আমি শেয়ার করব। তো এটা কিভাবে কাটছি তোমরা দেখে নাও। এরকমভাবে কাটবে তো এরকম। তো এই সবজিটা কীভাবে কাটে একটু তোমরা দেখে নাও। সোজা, খুব সোজা, কাটাটা খুবই সোজা। এই ফুলটাকে বাদ দিয়ে দিতে হবে। আর এই যে এইগুলো আছে, এটা ঠিক এইভাবে কেটে এর যে পাতলা খোসাটা থাকে, পুরো খোসাটাকে এইভাবে বাদ দিয়ে দিয়ে কাটতে হবে। এইভাবে হাত দিয়েও কাটা যায়, কোনো ব্যাপার না। এইভাবে প্রত্যেকটা এইভাবে ছোটো ছোটো করে কেটে আর খোসা ছাড়িয়ে তবেই কিন্তু রান্না করতে হবে। তো দেখতে থাকো আমার সঙ্গে ভিডিওটা, সঙ্গে থাকো, চলো। তো বন্ধুরা এই শাপলাটা ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, কারণ এটা তো জলের মধ্যে হয়, আর যার জন্যে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে রান্না করব, তোমরা দেখতে থাকো এর জন্য আমি কি কি মশলা নিচ্ছি। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, একটু পোস্ত আর একটু কাজু, অল্প চালমগজ নিয়েছি। তো ওটা আমি সামান্য একটু নুন দিয়ে বেটে নিয়েছি। আর এখানে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি শাপলাগুলো দিয়ে দেবো।
শাপলাগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে আর জল দিতে লাগবে না, কারণ এর থেকে এমনি জল বেরোবে অনেকটাই। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে একটু চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখব। তো দেখো এখান থেকে কতটা জল বেরিয়েছে। বেশিক্ষণ রান্না করতে লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। মশলা বাটার সময় নুন একটু দিয়েছিলাম বলে এখানে নুনটা আমি অল্প একটু দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর এর থেকে প্রচুর জল বের হচ্ছে। জলটা একটু শুকিয়ে এলে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। শুকিয়ে শুকিয়ে এসছে, আমি এর মধ্যে এবার মশলা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। সব শেষে এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিয়ে রান্নাটা করছি আমি। আর একটু বাকি আছে। তো রেডি আমার শাপলা রান্না। এটা গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। কেমন লাগলো আজকের রেসিপিটা তোমরা অবশ্যই সুন্দর সুন্দর করে কমেন্টস করো।